বড় অর্জনের জন্য শুধু পরিশ্রম যথেষ্ট নয়, তোমাকে বড় স্বপ্নও দেখতে হবে। তোমার স্বপ্নগুলো স্বপ্নই থেকে যাবে যদি না তুমি এগুলো পূরণ করার জন্য কাজ করো। স্বপ্ন দেখতে হবে চিরদিন বেঁচে থাকার জন্য, আর প্রতিটি দিন এমনভাবে বাঁচতে হবে যেন তুমি কালই মারা যাবে। তুমি না চাইলে তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না। বড় স্বপ্ন পূরণ হওয়ার পথে ছোট ছোট অর্জনগুলোকেও মূল্য দাও। তুমি না চাইলে তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না। সাবধানতা ভালো, কিন্তু স্বপ্ন দেখার ক্ষেত্রে বেশি সাবধান হলে জীবনে বড় কিছু না পাওয়ার সম্ভাবনাই বেশি। আপনার অর্জনের উচ্চতার একমাত্র সীমা আপনার স্বপ্নগুলির দূরত্ব এবং তাদের জন্য কঠোর পরিশ্রমের আগ্রহ। স্বপ্ন দেখা মানুষরা চাঁদের আলোতে পথ খুঁজে নিতে পারে, আর তারাই সবার আগে ভোরের সূর্য ওঠা দেখতে পায়। আশা হচ্ছে একটি জীবন্ত স্বপ্ন। যদি তোমার স্বপ্ন তোমাকে ভয় না দেখায় তবে তারা খুব বড় স্বপ্ন নয়। যদি নিজের দায়িত্ব নিজের কাঁধে নিতে পারো তবে নিজের চেষ্টায় নিজের স্বপ্নকে পূরণ করার তাগিদ পাবে। স্বপ্ন পূরণ করতে চাইলে শুধু লক্ষ্যের বদলে কাজের দিকে মন দিতে হবে। মানুষ বেঁচে থাকার জন্য স্বপ্ন দেখে, মানুষ স্বপ্ন দেখে স্বপ্নের প্রয়োজনে। যদি তুমি স্বপ্ন দেখতে জানো তবে তুমি তা পূরণ করতেও পারবে। আমি যখন ছোট ছিলাম তখন আমার সত্যি সত্যি অনেক স্বপ্ন ছিল। ইচ্ছে করে বলতে তোমায় সত্যি ভালোবাসি, বলতাম ঠিকই থাকলে তুমি আমার পাশাপাশি। কোনো দূরত্বে আছিস বন্ধু, আয়না আমার কাছে আজকে দিনে তোকে। জীবনের যাত্রাটা একটা স্বপ্ন দিয়েই শুরু হয়। যারা স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে ভবিষ্যৎ তাদের হাতেই। আপনার যদি স্বপ্ন না থাকে আপনি কিভাবে একটি স্বপ্ন বাস্তব করবেন? স্বপ্ন পূরণের জন্য তোমার স্বপ্নগুলো সিঁড়ি দেখতে পায় দরকার নেই, শুধু প্রথম সিঁড়িটা দেখতে পেলেই হবে। স্বপ্ন ছাড়া কোনো হৃদয় যেন একডানা কাটা পাখির মতো। এমন একটি উপায় যাতে আমরা অবশ্যই আমাদের স্বপ্নকে আমাদের বাস্তবে রূপান্তরিত করতে পারি তা হলো টাকা। আমি জানি মানুষ একা হয়ে গেলে কিভাবে স্বপ্ন নিয়ে বাঁচে। ভয়কে কখনোই নিজের স্বপ্নগুলো নষ্ট করতে দিও না। আশা হচ্ছে একটি জীবন্ত স্বপ্ন। ক্লান্ত হলেই থেমে যেও না, বরং যখন তোমার স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে তখন থেমে যাও। তোমার ভয়কে কখনোই তোমার স্বপ্নগুলো পূরণ করার আকাঙ্ক্ষাকে নষ্ট করতে দিও না। প্রভাত রবির স্বপ্ন হেরে গো যেমন নিশীথ একা, গর্বে ধরিয়া নতুন দিনের নতুন অরুণ লেখা। আফসোস, স্বপ্নের জায়গা না নেওয়া পর্যন্ত একজন মানুষ বুড়ো হয় না। স্বপ্নকে বাস্তব করার জন্য কোনো জাদুমন্ত্র নেই। স্বপ্নকে বাস্তব করার জন্য শ্রম, ঘাম আর ইচ্ছাকে কাজে লাগাতে হয়। অতিরিক্ত ব্যর্থতার ভয় থাকলে তোমার স্বপ্ন কখনোই পূর্ণ হবে না। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না।
আশা আর স্বপ্ন বাঁচিয়ে রেখে সেটা অনুসরণ করতে পারাটাই বড়। স্বপ্ন হবে বড় এবং পড়ে গেলে উঠে দাঁড়ানোর সাহস থাকতে হবে। মানুষকে নিজের স্বপ্নের কথা বলে পরিহাসের পাত্র হয়েও না, বরং তাদের এর ফলাফলটা দেখিয়ে দাও। যদি আগামীকাল কিছু অর্জন করার জন্য আকাঙ্ক্ষা রাখি, তবে আজ থেকেই স্বপ্ন দেখতে শুরু করো। গতকাল হলো আজকের স্মৃতি, কিন্তু আগামীকাল হলো আজকের স্বপ্ন। বড় স্বপ্ন পূরণ হওয়ার পথে ছোট ছোট অর্জনগুলোকেও মূল্য দাও। আপনি নিজের জন্য যে স্বপ্ন দেখছেন সেই জীবনযাপন করার সাহস করুন, এগিয়ে যান এবং আপনার স্বপ্নগুলো সত্য করুন। অজ্ঞ লোকেরা অবাস্তব সুখ স্বপ্ন দেখে। তোমার যা আছে তা কখনো অপচয় করো না। মনে রেখো, তোমার এখন যা আছে তা এক সময়ে তোমার স্বপ্ন ছিল। হে স্বপ্নকন্যা, আমার স্বপ্নরাজ্যে তোমায় স্বাগতম। সম্ভবত তারাই সবচেয়ে বেশি অর্জন করে যারা সবচেয়ে বেশি স্বপ্ন দেখে। স্বপ্ন পূরণ করতে চাইলে শুধু লক্ষ্যের বদলে কাজের ওপর ফোকাস করো। জীবনকে স্বপ্ন বানিয়ে ফেলো না, বরং স্বপ্নকে জীবন বানাও। ভোর হলেই তো তুমি স্বপ্ন ভেঙে চলে যাবে, আর আমি আবার সেই রাত্রির অপেক্ষায়। স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা। স্বপ্ন ছাড়া কোনো হৃদয় হলো ডানা ছাড়া কোনো পাখির মতো। যা ছিল স্বপ্নে আশা, আজকে পেল সে ভাষা। এই সুখীরে লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা। তোমাকে কাছে পাবার ক্ষণগুলো আমি হারাতে চাই না, তাই আমি ঘুমাতে ভালোবাসি, আর রোজ রোজ ভোর হোক আর আমি চাই না। শুধুমাত্র অনেক সময় লাগবে এই অজুহাতে নিজের স্বপ্ন পূরণের কাজ বন্ধ করো না। অন্যদের আপনার স্বপ্ন বলা ছেড়ে দিন, বরং স্বপ্ন পূরণ করে দেখান।